আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনার শুরুতেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করে নেই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত নিয়ামত দান করেছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আখিরি নবীর উম্মত করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। এরপরে জানাই দুজাহানের নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া নবী রাহমাতাল লিল আলামিনের প্রতি লক্ষ্য করি দরুদ ও সালাম সকালে একসাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. بسم الله الرحمن الرحيم. وإن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ولا يغفر ذنوبكم والله غفور رحيم. وعن أبو هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি আপনাদের সামনে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং একটি হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে 1,24,000 মতান্তরে 2,24,000 পায়গম্বর পাঠাইলেন। তার মধ্যে একজন জলিল কদর পায়গম্বর হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী ছিল দুইজন, সন্তানও ছিল দুইজন। প্রথম স্ত্রীর নাম ছিল হজরতে সারা আলাইহিসসালাম এবং দ্বিতীয় স্ত্রীর নাম ছিল হজরতে হাজেরা আলাইহিসসালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাজেরার কোলে একটি সন্তান দান করলেন, সেই সন্তানের নাম হলো ইসমাইল। আল্লাহ পাক হজরতে সারার নসলায় একটি সন্তান দান করলেন, সেই সন্তানের নাম হলো ইসহাক। ইসহাকের বংশে নবী এসেছে 70,000, কিন্তু ইসমাইলের বংশে নবী এসেছে একজন। ইসমাইলের বংশে নবী এসেছে একজন, আর ইসহাকের বংশে নবী এসেছে 70,000। তাহলে কোন নবীর মর্যাদা বেশি আল্লাহর কাছে? অনেকে বলবে সংখ্যা বেশি তাই দাম বেশি, কিন্তু না না, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বংশের ভিতরে একটা নবী পাঠিয়েছেন সেই নবীর দাম আল্লাহ 70,000 নবীর থেকে বেশি করে দিয়েছেন। তিনি হলেন আমাদের পেয়ারা নবী রাহবার কামলিওয়ালা, যার মধুর নাম রহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক যে বংশের ভিতরে একটা নবী পাঠিয়েছেন সেই নবীর দাম আল্লাহ 70,000 নবীর থেকে বেশি করে দিয়েছেন। আজকে সেই নবীর উম্মত আমরা। আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ডাকছেন, ওয়া ইন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। হে আখিরি নবীর উম্মত, তোমরাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। ঈসা নবীর উম্মত দুনিয়াতে এসেছে, মুসা নবীর উম্মত দুনিয়াতে এসেছে, আদম নবীর উম্মত দুনিয়াতে এসেছে। সকল নবী রাসূল 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূলের উম্মতের ভিতরে তোমরাই সর্বশ্রেষ্ঠ উম্মত। আল্লাহু আকবার। আজকে সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত আমরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিচ্ছেন, সূরা কাহাফের মধ্যে বলছেন, ওয়া মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতাআল্লাহ। তোমরা আমার রাসূলের কথাগুলো মানো, শোনো, তাহলেই হবে আমি আল্লাহর কথা মানা। তোমরা আমার রাসূলের কথাগুলো শোনো, মানো, তাহলেই হবে আমি আল্লাহর কথা মানা। তাহলে কথা বলবে একজন, ভালো করে বোঝেন, আপনাকে ডাকবে দুইজন, আপনাকে ডাকবে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুইজন ডাকবে, কিন্তু সাড়া দিবেন একজনের ডাকে, তিনি হলেন নবী রাহমাতাল লিল আলামিন। আল্লাহকে যদি বলেন আমি আল্লাহর ডাকে সাড়া দিব, আপনি তো আল্লাহর ডাকে সাড়া দিতে পারবেন না। আল্লাহকে আপনি কোথায় পাইলেন? আল্লাহকে আপনি দেখেছেন? আল্লাহ কোথায় আছে আপনি জানেন? আপনি আল্লাহর ডাকে সাড়া দিতে পারবেন না। আল্লাহ আপনার সাথে কথা বলবে, কিন্তু মাধ্যমটা হবে রিসালাত। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে কথা বলবেন। কিভাবে সেটা? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সাথে কথা বলার জন্য কোরআন নাজিল করলেন। এই কোরআন জিব্রাইলের মাধ্যমে আমার রাসূলের কাছে নাজিল হলো। আমার রাসূল যতক্ষণ পর্যন্ত তার মুখ দিয়ে ওই কোরআনের আয়াতটাকে বাহির না করছে, ততক্ষণ পর্যন্ত ওটা কোরআন হয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা বলেছে এটা কোরআনের বাণী, এটা জিব্রাইল নিয়ে আসছে, এটা আল্লাহর কথা, তখন হয়েছে সেটা কোরআন, তখন সেটা হয়েছে আল্লাহর বাণী, তখন আমরা জানতে পেরেছি, এর আগে না। এই জন্য আমরা সুন্নি যারা, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওপর প্রতিষ্ঠিত, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওপর আছি, আমরা যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমরা কোরআনের আয়াত তেলাওয়াত শেষে আমরা বলি সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল নাবিয়্যুল কারীম। আল্লাহ যা বলেছেন তাও সত্য, নবী যা বলেছেন তাও সত্য। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সৃষ্টিতে সেরা নবী। যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার দেখেছে সেই পাগলের মতো হয়ে গেছে। নবীর এক জলিল কদর সাহাবী, তার নাম হলো হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক সময় মসজিদ নববীর মেম্বরে দাঁড়িয়ে বলতে শুরু করলেন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান বিন সাবিতের পাশে বসে আছেন। এমনি সময় হাসান বিন সাবিত বলতে লাগলেন, ফাজুকুল আরশি মাহমুদুন ওয়া হাযা মুহাম্মদ, ফাজুকুল আরশি মাহমুদুন ওয়া হাযা মুহাম্মদ। আল্লাহর একটা নাম আছে মাহমুদ, মাহমুদ, এই নাম থেকে আপনি নবীর নাম রেখেছে মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসান বিন সাবিত বুঝাইতে চাইলেন, হে রাসূল, আল্লাহ পাক আপনাকে এত ভালোবাসে, আল্লাহ পাক তার নিজের নামের সাথে মিলাইয়া আপনার নামটা রাখছে। এই কথা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে চুপচাপ মুচকি মুচকি হাসতেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি মুচকি হাসতেছিলেন। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রখ্যাত একজন ইমাম, 1450 বছরের শ্রেষ্ঠ মুজাদ্দিদ আলা হযরত শাইখ আহমদ রেজা খাঁ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি একবার আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন। স্বপ্নে দেখার পর তিনি পাগল হয়ে লিখতে শুরু করলেন। পাগলের মতো হয়ে হাতের মধ্যে কলম নিয়ে কাগজের উপরে লিখতে শুরু করলেন, লামে ইয়াতি নাজি ওয়া কাফি নাজারিন, লামিয়াতি নাজি ওয়া কাফি নাজারিন, মিসিলে তু না শুদ পায়েগা জালা। হে রাসূল, আপনি সৃষ্টিতে, আল্লাহর সৃষ্টিতে আপনি অদ্বিতীয়, আপনার মতো কোনো সৃষ্টি নাই। সুবহানাল্লাহ। এত সুন্দর করে আমার আল্লাহ আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। মা আয়েশাকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মা আয়েশাকে প্রশ্ন করা হলো, ও আম্মা জান, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি সুন্দর ছিলেন, ইউসুফ নবীও নাকি সুন্দর ছিলেন। ইউসুফ নবীকে দেখে মিশরের 4,500 রমণী, 4,500 যুবতী মেয়ে নিজের হাত কেটে ফেলেছে, টের পায় নাই। তাহলে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কি ইউসুফ নবী বেশি সুন্দর ছিলেন? এই কথা শুনে মা আয়েশা বলেন, ও নবীর সাহাবীরা, কান খুলে শুনে রাখো, ভালো করে শুনে রাখো, ওই জায়গায় যদি তারা ইউসুফ নবীকে না দেখে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবারে দেখতো, তারা নিজের কলিজা কেটে ফেলতো, তারা নিজের কলিজা কেটে ফেলতো, কিন্তু বিন্দু পরিমাণ টের পাইতো না। আমার রসুল সাল্লাম এত সুন্দর ছিলেন, এত সুন্দর, ওই সৌন্দর্যের বর্ণনা দিতে গেলে দিন শেষ হয়ে যাবে। একবার আল্লাহ রসুল সাল্লাম, এই হাদিসটা খুব মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ রসুল সাল্লামের প্রেমের দেওয়ানা হয়ে যাবেন। যারা সুন্নি তারা আল্লাহ রসুল সাল্লামের প্রেমের দেওয়ানা হয়ে যাবেন এটা শুনলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাজারে গেছেন। বাজারে যেয়ে দেখে খুব সুন্দর একটা উট। আল্লাহ রসুল সাল্লাম উটটা পছন্দ হলো। আল্লাহ রসুল সাল্লাম উটটা ক্রয় করবেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে কোনো অর্থ, টাকা পয়সা নিয়ে আসেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যবসায়ীর পাশে দাঁড়ালেন। ওই ব্যবসায়ীরা আবার আসছে সিরিয়া থেকে, সিরিয়া থেকে মক্কায় আসছে ব্যবসা করার জন্য। ওই ব্যবসায়ীর পাশে দাঁড়ালেন, ওই উটের যে মালিক তার পাশে দাঁড়ালেন। দাঁড়ায় বলে, উটটা আমি কিনতে চাচ্ছি, আমি মানে উটটা নিয়ে যাচ্ছি, কিছুক্ষণ পর আমার লোকদের মাধ্যমে তোমার কাছে আমি অর্থ পাঠিয়ে দিচ্ছি।
ওই উটের মালিক বলল, আচ্ছা নিয়ে যান উটটা। উটটা নিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন। চলে যাওয়ার পর আশেপাশে যেগুলো ব্যবসায়ীরা আছে তারা দৌড়ায় আসছে। দৌড়ায় এসে বলে, তুমি কি ওই লোকটাকে চেনো যে তুমি ওর হাতে উটটা ছেড়ে দিলে? আরেকজন লোক দৌড়ায় আসছে, এসে বলে, উটটা মনে হয় তোমার চুরি হয়ে গেছে। এইরকম যখন মন্তব্য করছে, সেই সময় ব্যবসায়ীরা সাক্ষী দিচ্ছে, ওই উটের মালিক সাক্ষী দিচ্ছে, আমি তো তখন উটের দিকে আমার কোনো খেয়াল ছিল না, আমার উটের দিকে কোনো খেয়াল ছিল না, আমার খেয়াল ছিল নবী রহমাত লিল আলামিনের চেহারার দিকে, এত সুন্দর মানুষ হইতে পারে, আমার খেয়াল ছিল নবী রহমাত লিল আলামিনের চেহারা মুবারকের দিকে। আরেকজন ব্যবসায়ী বলছে, আমার সেই সময় খেয়াল ছিল আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই চুল মুবারকের দিকে, এত সুন্দর বাবরি চুল মানুষের হইতে পারে। আরেকজন ব্যবসায়ী পাশ থেকে বলতে শুরু করলো, তোমার উটটা মনে হয় চুরি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে তাঁবুর থেকে একজন মহিলা দৌড়ায় বাহির হয়ে এসে বলছে, আল্লাহর কসম, খোদার কসম, ওই লোকটার ব্যাপারে কলঙ্ক দিবা না, ওই লোকটার ব্যাপারে মিথ্যা অপবাদ দিবা না, যে লোকটা এত সুন্দর হইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে এত সুন্দর করে সৃষ্টি করতে পারে, সেই লোকটা কখনো অন্যায় করতে পারে না, সেই লোকটা কখনো চোর হইতে পারে না। এই কথা বলতে বলতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে কিছু সাহাবী উট কেনার বদলতে খেজুর নিয়ে আসলেন, খেজুর আর কিছু দেরহাম দিলেন, দিয়ে উটের মূল্য পরিশোধ করে দিলেন। দেওয়ার পর ওই মহিলা বলছে যে এত সুন্দর লোক হইতে পারে, আমরা এত সুন্দর লোক আগে কখনো দেখি নাই, ওই লোকের কাছে আমাদেরকে নিয়ে চলো, ওই লোকটার কাছে আমাদেরকে নিয়ে চলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ওই মহিলা সহ ওই সিরিয়ার থেকে যে কাফেলার সাথে ব্যবসা করার জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখে দেওয়ানা হয়ে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে কেমন সুন্দর ছিল আমার নবী। মুহাদ্দিসগণ লেখেন, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন তারা বলেন, আকাশের পূর্ণিমার চাঁদের চেয়েও আরও বেশি সুন্দর আমার নবী। নবীর এক সাহাবী, যাই হোক নামটা খেয়াল নাই এই মুহূর্তে, নবীর এক সাহাবী রাস্তাতে হাঁটছেন পূর্ণিমার রাত, এমনি সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে হাজির। ওই সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে আর কোনো কথা বলে না। একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, একবার আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকায়, একবার পূর্ণিমার চাঁদ, একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা। পিছন থেকে সাহাবায়ে কেরাম বলে, কি দেখছো এইভাবে? বলে, আকাশের চাঁদ আর আমার রসুলের চেহারা, আকাশের চাঁদ আর আসমানের চাঁদ আর আমার রসুলের চেহারা, এই দুটার তুলনা করছি আমি, কোনটা বেশি সুন্দর? তো সেই সময় সাহাবীরা বলছে, তুমি তুলনা করে কি পাইলা, পরীক্ষা নিরীক্ষা করে কি পাইলা?
সেই সময় সাহাবী ডাক দিয়ে বলছে, আসমানের চাঁদ যাকে দেখলে লজ্জা পেয়ে যায়, আসমানের চাঁদের চেয়েও যিনি সুন্দর তিনি হলেন আমার নবী রহমাত লিল আলামিন। সুবহানাল্লাহ, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর ছিলেন, সেই নবীকে দেখতে চায় মুসলমান, সেই নবীকে দেখতে চায় সুন্নিরা, সেই নবীকে দেখতে চায়, সেই নবীকে একবার দেখতে চায় সুন্নিরা। যেই নবীকে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, যেই নবীকে একবার দেখলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, যেই নবীর প্রেমে এক ফোঁটা চোখের পানি পড়লে আপনার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের দেওয়ানা আমরা। আজকে কিছু লোক দেখবেন সুন্নিদের বিরুদ্ধে লেগে আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করছে, সুন্নিদের বিরুদ্ধে তারা লেগে আছে। কি মজা পাচ্ছেন আপনারা সুন্নিদের বিরুদ্ধে লেগে থেকে? আপনারা আমাদেরকে বলছেন বেদাতি। বেদাত মানে কি? বেদাত মানে হচ্ছে নতুন সৃষ্টি। বেদাত মানে নতুন সৃষ্টি। আপনি একটু লক্ষ্য করে দেখেন, আমি আপনাকে প্রশ্ন করব দেওবন্দের প্রতিষ্ঠাতাকে, দেওবন্দিনিজমের প্রতিষ্ঠাতাকে, আপনি আমাকে বলবেন কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি। আমি যদি আপনাকে প্রশ্ন করি আহলে হাদিসের প্রতিষ্ঠাতাকে, আপনি বলবেন ইবনে তাইমিয়া। আমি যদি আপনাকে প্রশ্ন করি ওয়াহাবিনিজমের প্রতিষ্ঠাতাকে, আপনি আমাকে বলবেন আব্দুল হক নজদি। আমি যদি আপনাকে প্রশ্ন করি আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতাকে, এক কথায় একটাই জবাব আসবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতা নবী রহমাত লিল আলামিন, নবী রহমাত লিল আলামিন, সৈয়দুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, নবী রহমাত লিল আলামিন। আমরা নতুন দল সৃষ্টি করি নাই, তোমরা নতুন দল সৃষ্টি করেছো ইসলামের ভিতরে, তোমরা নতুন দল সৃষ্টি করে তোমরা বেদাত করে। আর 1450 বছর ধরে যে দলটা আছে আহলে সুন্নাত ওয়াল জামাত, যেই দলটা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে প্রতিষ্ঠিত, সেই দলকে তুমি বলছো বেদাতি। তোমরাই বেদাত করে আবার তোমরাই আমাদেরকে বলছো বেদাতি। চোর চুরি করে বাড়ির মালিককে এসে বলে আপনি চোর, ব্যাপারটা হয়েছে সেরকম। চোর চুরি করে এসে বাড়ির মালিককে বলে আপনি চোর। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দিক। আহলে হাদিস এই ধরনের ফেতনায়, আহলে হাদিস হচ্ছে বর্তমান জামানার সবচেয়ে ভয়াবহ একটা ফেতনা। এরা কখনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন মরে পচে মাটির সাথে মিশে গেছে, কখনো তারা মন্তব্য করছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে দুর্গন্ধ আসতো, কখনো তারা মন্তব্য করছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা জানতো ভেড়া ছাগল দুম্বা তার থেকেও বেশি জানতো, নাউজুবিল্লাহ। এই ধরনের মন্তব্য যারা করছে এদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। যারা এই ধরনের সম্পর্ক করে, যারা এই ধরনের মন্তব্য করে, তা মনে রাখবেন তারা কখনো মুসলমান হইতে পারে না। মুসলমানদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। তারা যত বড় টুপিওয়ালা হোক, যত বড় আলেম হোক, যত বড় মুফতি মৌলানা মুহাদ্দিস হোক, যত বড় আল্লাহওয়ালা হোক, যত বড় তাহাজ্জুদ গুজার হোক, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা নবীর প্রেমিক। আমার রসুলের শানে যে একবার আঘাত দিয়ে কথা বলবে তাকে আমরা জীবন দিব কিন্তু তাকে মেনে নিব না। আমার রাসূলের শানে আঘাত করে যে কথা বলবে কখনো আমরা তাকে মেনে নিব না, আমরা তার প্রতিবাদ করবই করবই। এখন তোমরা বলছো আমরা মুসলমানদের মধ্যে অনৈক্য সৃষ্টি করেছি, আমরা মুসলমানদের মধ্যে ডিবেট সৃষ্টি করে দিয়েছি, তুমি এই মন্তব্যটা কেমনে করলা? আমরা যারা নবীর প্রেমিক, আমরা খাঁটি মুসলমান, তোমরা কোরআন হাদিসের অপব্যাখ্যা করবা আর আমরা তোমাদের সাথে ঐক্য হব, এই কথা তুমি স্বপ্নে চিন্তা করলা কিভাবে? স্বপ্নের ভিতরে ভুল করেও চিন্তা করলা কেমনে এটা? তোমরা কোরআন হাদিসের অপব্যাখ্যা করে জঙ্গিবাদ সৃষ্টি করে লক্ষ কোটি মানুষের ইমান নষ্ট করবা আর তোমাদের সাথে আমাদের ঐক্য, তোমরা কিভাবে এটা চিন্তা করতে পারলা? আল্লাহ এই ধরনের ফিতনা থেকে, এই ধরনের মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলুন আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আখরি জামানায় ইমান ধরে রাখাটা হাতের মধ্যে জ্বলন্ত কয়লা ধরে রাখার মতো কঠিন হয়ে যাবে, এতটা কষ্টকর হয়ে যাবে আখরি জামানায় ইমান ধরে রাখা। তো আল্লাহ আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দিক। আর 1450 বছর ধরে বহু আলেম, বহু আল্লাহর ওলি, গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, এনাদের থেকে শুরু করে যে সিলসিলা প্রবাহিত হয়েছে, তাদের যে বংশধারা, তাদের যে ধারা, তাদের যে সিলসিলা প্রবাহিত হচ্ছে এখনও, মনে রাখবেন সবাই আহলে সুন্নত ওয়াল জামাত। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর যারা রয়েছে, আওলাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাই কেরামের যারা বংশধর রয়েছে, প্রত্যেকে আহলে সুন্নত ওয়াল জামাতের ওপর। পৃথিবীর 90% মুসলমান আহলে সুন্নত ওয়াল জামাতের ওপর। আমার অক্সফোর্ডের বড় বড় বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরদের সাথে কথা হয়েছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বড় বড় আলেমদের সাথে আমার কথা হয়েছে, তারাও আহলে সুন্নত ওয়াল জামাতের ওপর। এই চায়না 90% মুসলমান, 90 থেকে 92% মুসলমান আহলে সুন্নত ওয়াল জামাতের ওপর। আমাদের ভারতবর্ষে 30 কোটি মুসলমানদের মধ্যে আমার হিসাব মতে প্রায় 27 কোটি মুসলমান আহলে সুন্নত ওয়াল জামাতের ওপর রয়েছে। আর সৌদি আরবের দিকে এনারাও অধিকাংশই আহলে সুন্নত ওয়াল জামাত, কিন্তু ক্ষমতায় রয়েছে, বাদশায় রয়েছে, বাদশা যিনি মানে রাষ্ট্রীয় কার্যক্রম যারা পরিচালনা করছে এরা মূলত ওয়াহাবি। আল্লাহ আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দিক, সকলে বলুন আমিন। আহলে সুন্নত ওয়াল জামাতের ওপর অটল থাকার তৌফিক দান করুক। আল্লাহর অলিদের কদম কখনো ছেড়ে দিবেন না মুসলমান। আল্লাহর অলি আপনাকে সুন্নিয়তের ওপর রাখবেন, আল্লাহর অলি আপনাকে সুন্নিয়তের ওপর রাখবেন, সুন্নিয়তের ওপর রাখবেন, আপনাকে জান্নাতে যাওয়ার পথ দেখিয়ে দিবেন। আল্লাহ আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দিক, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।